হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমি আবার আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমরা বাংলাদেশে যাচ্ছি, তো সেখানে ফুল ভিডিওটা আসলে শেয়ার করা হয়নি। তো আজকে তারই পরবর্তী ভিডিওটা আমি শেয়ার করছি। আমরা প্লেনে উঠে সিটে বসেও গিয়েছি, তারপরে ভালোভাবে বসে আমি ইনস্ট্রাকশনগুলো ফলো করতেছিলাম, কি দিয়েছে এগুলো দেখতেছিলাম। আর রাতভিন ঘুমায় পড়ছিল, ও উঠে গেছে, তো চেষ্টা করতেছিলাম ওকে খাওয়াইতে। তো আমি ওকে দেখাচ্ছিলাম যে Blanket দিচ্ছে, তারপর পিলো দিচ্ছে, এগুলো ওকে দেখাচ্ছি।
Okay. Movies? Not this one. Movies. Good job. Now, what movie you want?
রাতভিন রাতভিনের পছন্দের একটা মুভি দেখা শুরু করে দিল। ও হচ্ছে হ্যাপি ফিট মুভিটা দেখতেছিল, আর আমি এদিকে দেখতেছিলাম যে কোনটা কি করতে হবে। আর বাংলাদেশ বিমানে আসলে এটাই আমাদের প্রথম ফ্লাইট। আমার কাছে ওভারঅল ভালোই লাগছে, খারাপ না। আর আঠারো উনিশ ঘন্টার ফ্লাইটে আসলে ওরা অনেকবারই খাবার দেয়। তো আমিও দেখতেছিলাম যে কোন মুভিটা দেখা যায় বা কি কি আছে, কোন মুভি আছে, সব দেখে আমিও নিজের মতো করে একটা মুভি দেখা স্টার্ট করলাম। আমার সিটটা জানালার পাশে হওয়ার কারণে আমি তো শুধু বাইরে দেখতেছিলাম। বাইরের দৃশ্য দেখতে আমার এত ভালো লাগতেছিল। আর প্লেনের ওপর থেকে নিচটা দেখতে সর্বদাই খুবই ভালো লাগে। চার বছর পরে আমি বাংলাদেশ যাচ্ছি, আমি আমার বাবা মাকে দেখব, আমার বাবা মা আমার বেবিকে দেখবে, আমার বেবিও ওদেরকে দেখে নাই, এই প্রথম দেখবে। তো এক্সাইটমেন্ট খুবই ছিল। আর আমি বারবার শুধু ম্যাপ দেখতেছিলাম যে আর কত দূর আছে, আর কত দূর আছে। খুবই এক্সাইটমেন্টে আমার ঘুমই হচ্ছিল না ভালো করে। তো আমি বাংলায় এই মুভিটা দেখতেছিলাম, যেহেতু ঘুম হচ্ছে না, আর ওরাও বাবা ছেলে মুভি দেখার চেষ্টা করতেছিল। আর তখনই আমাদের খাবার চলে আসছে। তো আমি রাতবিনকে শিখাচ্ছিলাম কিভাবে এটা ট্রেটা ওপেন করতে হয় এবং খাবার নিয়ে নিতে হয়। তো রাতবিন খুব এগুলো দেখে খুবই এক্সাইটেড। আসলে ওর প্রথম এক্সপিরিয়েন্স, বাট ও একটুও বদার করে নাই, ও আরও সব কিছু এনজয় করতেছিল। আমাদের ডিনার চলে আসছে। এটা একটা কেক ছিল, সালাদ, কলসল আর আমাদের রাইস আর বিফ দিয়েছিল মনে হয়, না চিকেন, আমি আসলে এখন ভুলে গেছি। তো যাই হোক, খাবারগুলো ভালোই ছিল, খারাপ না। যারা আসলে এত এত কমপ্লেন করে, আমার মনে হয় কমপ্লেন না করে সব কিছুতে কম্প্রোমাইজ করাই ভালো। আমি এনজয় করছি অ্যাকচুয়ালি, এতদিন পর আমি যাচ্ছি, আমার কাছে এটাই অনেক বেশি ভালো ছিল। বাট ওভারঅল ফ্লাইট আমার কাছে খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমায় পড়ছিলাম। ঘুম থেকে উঠে উঠছি আবার ওদের ডাকে, কারণ ওরা ব্রেকফাস্ট নিয়ে আসছে। আর ব্রেকফাস্টে একটা অমলেট ছিল, মাশরুম ছিল। অমলেটটা খুবই মজার ছিল। ব্রেড ছিল, চা ছিল, ফ্রুট সালাদ ছিল।
আমি আসলে প্লেনে খুবই কম ঘুমিয়েছি। আমার বাইরের দৃশ্যগুলো দেখতে আসলে এত ভালো লাগতেছিল, যখনই দিনের বেলায় তখনই আমি এগুলো দেখতেছিলাম। আর আমাদের টার্কিতে এখন প্লেন ল্যান্ড করবে, ওখানে এক ঘন্টা দেড় ঘন্টার একটা ব্রেক দিবে প্লেনে তেল নেওয়ার জন্য আর প্লেন ক্লিন করার জন্য। দৃশ্যগুলো যেন মিস না হয়ে যায় এই জন্য আমি না ঘুমায় তাকায় তাকায় দেখতেছিলাম। আর এমনিতেও জার্নিতে আমার একটু কম ঘুম হয়। এই তো এক্সস্টেড আমরা, আর রাতদিন ঘুমাচ্ছিল। ওপর থেকে ইস্তাম্বুলের যে সৌন্দর্যটা আমি দেখতে পারতেছিলাম, এত সুন্দর, এত মনোমুগ্ধকর, আমার খুবই ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল বিল্ডিংয়ের পর বিল্ডিং, আর শহরটা মনে হচ্ছে কোনো ব্লক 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 করে সাজানো, উপর থেকে এরকমই লাগতেছিল। আর অনেক মনে হচ্ছিল ঘন জনবসতি। আমাদের প্লেনটা আবার ফ্লাই করেছে। ফ্লাই করার কিছুক্ষণ পরে আবার আমাদেরকে <laughs> খাবার দেওয়া হয়েছে। আমি বলছিলাম না, অনেকবারই খাবার দেওয়া হয়, মনে হয় পাঁচবার, মানে আপনার আঠারো উনিশ ঘন্টার জার্নিতে পাঁচবার খাবার দেওয়া হয়। আর যাদের যাদের বেবি ছিল তাদেরকে, তাদের বেবিদের জন্য একটা গিফট হ্যাম্পার ওরা দিছে, একটা কালারিং বুক, একটা কয়েকটা কালার পেন্সিল, তারপরে একটা খেলনা, এরকম কি কি ছিল।
Want it? There you go. No?
Later, okay. তুলে রাখেন এগুলো। এই তো আমরা বাংলাদেশে পৌঁছায় গেছি। লাগেজ টাগেজ কালেক্ট করতে আমাদের অনেক টাইম লেগে গেছিলো। তো এই তো লাগেজ কালেক্ট করে এখন আমরা বের হচ্ছি। সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, অনেক এক্সাইটমেন্ট লাগতেছে, কি হবে দেখি কি হয়।
Look at me. Look at me. Yeah, go. To me, go, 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 go. Go. Keep moving. আমি ভিডিও করবো, keep moving. Look at me. Go, go. Hey. Hey. বাবা, এটা কে? এটা কে নানু?
ভাইয়া এটা কি? কেন কেমন আছেন?
মামা।
আপনি মুহূর্তগুলো এলো তোমার সাথে তোমার সাথে দিয়েছি।
জি জি অবশ্যই।
ভিডিও কেমন? বাবা সালাম। মা সালাম। এই যে আপনার না এখন না দিতে হবে।
মামু, মামু হাইট, মামু হাইট, মামু কই? মামু, মামু হাইট,
হয়ে গেছে।
মামু হাইট, চলো।
দেখে নানু ওই এখান থেকে শুরু করছে নানু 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 নানু। দেখেন এই বাচ্চাটার যে গুণ, খালি নানু। যা।
সুমাইয়া আসে নাই?
This is India. This is Ira. This is Ira. মা কার মতো হয়েছে নাতি? এই যে এদিকে তাকান, বাপ বাপ না মা চারিদিকে তাকিয়েছে। আগে তো অনেক বলছেন।
আমরা সবাই একটা ছবি তুলে ফেলি এখানে। অনেক দিন পর সবাইকে দেখে আসলে ইমোশনটা ধরে রাখতে পারতেছি না। যখন এডিট করতেছি তখন আবার আমার সেই স্মৃতিগুলা, সেই মুহূর্তগুলা মনে পড়তেছে, আর খারাপ লাগার সাথে ভালো লাগাও কাজ করতেছে। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে।